bardhaman magh utsav বর্ধমানে উৎসব ময়দানে চলছে 20 জানুয়ারি থেকে। আমি টুনাই, তাই তো তোমাদের লেটেস্ট আপডেট নিয়ে আবারও চলে এলাম।
হ্যালো বন্ধুরা, আমি টুনাই আবারও চলে এসেছি নতুন একটা মেলা নিয়ে। প্রতি বছরের মতো এবছরও 2025 মাঘ উৎসব শুরু হতে চলেছে আজ থেকেই। এবছর মাঘ উৎসবটা হচ্ছে বর্ধমান উৎসব ময়দানে। তাই তোমাদের পুরো মেলাটা আমি ঘুরে দেখাচ্ছি, তোমরা আমার সঙ্গে থেকো।
bardhaman magh utsav 2025 আমি গেটের ভেতর দিয়ে মেলার প্রাঙ্গণে প্রবেশ করছি। তোমাদেরকে এখন আমি দেখাবো যে bardhaman magh utsav এই মেলাতে কি কি স্টল বসেছে। bardhaman magh utsav 20 জানুয়ারি থেকে শুরু হয়েছে। মেলার ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই মাঝেই রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য স্টেজ, আর বাঁদিকে দোকানগুলো করা রয়েছে, কিন্তু দোকান এখনো বসেনি। দেখো মাঝে কি সুন্দর স্টেজে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো চলছে। আর ডান পাশ থেকে আমি তোমাদেরকে মেলাটা ঘুরে দেখাচ্ছি। প্রথমেই এই বুটিকের দোকানটা তোমরা দেখতে পাচ্ছ, টেবিলের ওপর রাখা রয়েছে বিভিন্ন সেন্টের বাড়িতে হাতে তৈরি ধূপকাঠি, আর তার সঙ্গে নিত্য নতুন ডিজাইনের ব্লাউজগুলো। এত সুন্দর ব্লাউজগুলো হাতে কাজ করা আছে, তোমরা দেখে কিনতে পারো। আর তার পাশেই রয়েছে হাতে তৈরি বিভিন্ন জুয়েলারি, গলার হার, কানের দুল, একদম নতুনত্ব ডিজাইন। গলার হারের সাথে কানের দুল সেটটাও খুব সুন্দর। সামনে সরস্বতী পুজো, তোমরা এখান থেকে কিনতে পারো। বিভিন্ন রকম ডিজাইনের এখানে কুর্তি, শাড়ি, সব রকম কালেকশান এখানে তোমরা পাবে। তার পাশেই রয়েছে একটি আচারের দোকান। এখানে তোমরা অনেক রকমের আচার, পাঁপড় এবং মুখরোচক হজমিও পাবে। আচারের দোকানের পাশেই রয়েছে সুইট কর্ন এবং স্প্রিং পটেটো। এদের বানানোর স্টাইলটাই একটা অন্যরকম লাগে আর খেতেও বেশ সুস্বাদু। এরপর দেখো, এই মেলার একটা মেন আকর্ষণ হলো একটি সেলফি ভিডিও জোন। 360 ডিগ্রি অ্যাঙ্গেল করে এই সেলফি ভিডিও করা হবে, যেখানে এই রাউন্ডের ওপর দাঁড়িয়ে গানের তালে তালে নেচে সেলফি ভিডিও করা হবে। এখানে দেখো লেখা আছে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে এই ভিডিওটা করতে একজন চাপলে 30 টাকা, দুজন চাপলে 50 টাকা নেওয়া হবে, আর একবারই চান্স দেওয়া হবে।
20 জানুয়ারি থেকে এই মেলা শুরু হয়েছে, 26শে জানুয়ারি পর্যন্ত এই মাঘ উৎসব উপলক্ষে মেলা চলবে।
ছোট্ট বাচ্চাদের একটা রিমোট দেওয়া কার আছে এখানে, বাচ্চারা এটা চেপে উপভোগ করতে পারবে। এরপর আমি আবার চলে এলাম আরেকটি বুটিকের দোকানে। এখানেও খুব সুন্দর সুন্দর বুটিকের ব্লাউজ ছিল। তার পাশে দেখো এই হাতে তৈরি গলার হার, কানের দুল বিক্রি হচ্ছিল।
তার পাশেই ছিল আরেকটি বুটিকের দোকান। এখানে নিত্য নতুন ডিজাইনের কুর্তি, শাড়ি, ব্লাউজের ভালো ভালো কালেকশান রয়েছে। এর পাশেই রয়েছে পরপর কতগুলো খাবারের দোকান, যেমন মোমোর দোকান, আমুল আইসক্রিমের দোকান, বারবিকিউ চিকেনের আইটেম, বিভিন্ন রকম ফ্রাই, গ্রিল। এর পাশেই রয়েছে শীতকালে নলের গুড়ের চা। এখানে অনেক রকমের চা পাওয়া যাচ্ছে, সব দাম লেখা আছে। এর পরের দোকান দেখতে পাচ্ছ ফুডি, এখানে চা খাবে 50 টাকা। সব এখানে লিস্ট দেওয়া আছে, মেনু, কোনটা কত কি দাম। শীতকাল মানেই পিঠে পুলি উৎসব, তাই অধিকারী পিঠেতে তোমরা নানা রকম এখানে পিঠে পাচ্ছ, দুধে পুলি, পাটি সাপটা। দেখো খুব সুন্দর এখানে তৈরি করা হচ্ছে পিঠেগুলো, গোকুল পিঠে। বাড়িতে বানানো মানে নানান ঝঞ্ঝাট, তাই মেলাতে আমরা কিনে খেতে পারি। এরপর দেখো চিকেন স্টিক 40 টাকা, চিকেন অয়েল ফ্রাই 70 টাকা, চিকেন লেগ পিস 70 টাকা। বিভিন্ন রকম চিকেনের আইটেম তোমরা এখানে পাবে হালালের চিকেনে। এই মেলায় একটি লেটেস্ট আইটেম পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে লিট্টি চোখা। এটা আমরা মেলাতে সচরাচর দেখতে পাই না। দেখো এখানে কি কি আইটেম আছে সব এখানে মেনুতে দেওয়া আছে এবং দামগুলো লেখা আছে। এরপর আমি চলে এলাম রাধে রাধে ক্রিয়েশন। এখানে জুয়েলারি থেকে গার্মেন্টস নানা রকম আইটেমগুলো ছিল। দেখো গলার হার এবং কানের দুলের সেটগুলোও বেশ সুন্দর এবং এখানে চুড়িদারের পিস এবং কুর্তি না সব রকমই পাওয়া যাচ্ছে। এরপর রয়েছে পায়েল সাজ বুটিক। এখানেও তোমরা রেডিমেড এবং পিস সব কিছুই মেয়েদের আইটেম পেয়ে যাবে। বেশ লেটেস্ট কালেকশন বলতে পারো, হাতে তৈরি, খুব সুন্দর করে বানানো। চলো ভেতরের দিকটা তোমাদেরকে দেখায় কেমন কি রয়েছে। কুর্তি পিসগুলো দাম একটু জিজ্ঞেস করি কেমন কি দাম বলছে। আমার এই ভায়োলেট কালারের কুর্তিটা খুবই চোখে ভালো লাগলো, তাই দাম জিজ্ঞেস করলাম এবং কাপড় কি সেটাও জেনে নিলাম।
যে ওই ভায়োলেটের উপরে ওটা কেমন দাম হবে? এটা কি কুর্তি আছে না কুর্তি? কেমন দাম হবে এটা?
এরপরে আবার খাবারের দোকান আছে, মোমোর দোকান। মোমো এখনকার সবারই প্রিয়। 150, 200 এবং 100 টাকারও অনেক মেয়েদের সোয়েটার এবং সোয়েট টপ এগুলো এখানে পাওয়া যাচ্ছে। মেলাতে টিউলিপ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের থেকে একটা স্টলও দেওয়া রয়েছে। আমরিন ফ্যাশন কালেকশান, এখানেও বেশ ফ্যাশনেবল ওয়ান পিস গাউন নানা রকম দেখো কালার এবং ডিজাইন করা বেশ ভালোই লাগছে। আর তার পাশে রয়েছে শাল এবং চাদর।
নানা রকম সুতোর কাজ করা, সঙ্গে জ্যাকেটও আছে। সামনেই সরস্বতী পুজো, তাছাড়া আমাদের 12 মাসে 13 পার্বণ অকেশন তো আছেই। তো এখানে দেখো ব্লাউজের এত সুন্দর সুন্দর কালেকশান, নিত্য নতুনের কালেকশান দেখো, কালার এবং হাকোবা নানা রকম ব্লাউজ এখানে রয়েছে। আর কোনটা ছেড়ে কোনটা নেই, খুবই ভালো লাগছিল। আমার এই সাদা এবং হাতের কাছে লাল প্রিন্টের ব্লাউজটার দিকে চোখ গেল, ওটার দাম বলছিল 650। এরপর আমি সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো দেখে আমি স্টেজের দিকে এগিয়ে যাই। দেখো কত রকম এখানে গান, মিউজিক সবই তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, শুধু এটুকুই বলছি যেরকম হয় সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো, গান বাজনা, আবৃত্তি, নাট্য অভিনয়, সেগুলো এখানে হচ্ছিল। এবং দেখো কতটা ভিড়, অনেকেই এই প্রোগ্রাম দেখতে ভালোবাসে, তো অনেকেই বসে পড়েছে, প্রোগ্রামও দেখছে। বর্ধমানের উৎসব ময়দানে 20 জানুয়ারি থেকে 26শে জানুয়ারি এই মাঘ উৎসব পালিত হচ্ছে। এই মাঘ উৎসবে 20 জানুয়ারি থেকে 26শে জানুয়ারি আসতে চলেছে অনেক নামি দামি শিল্পীরা। এই 7টা দিনে থাকছে বিভিন্ন শিল্পীর কণ্ঠস্বরে মন মাতানো, স্টেজ কাঁপানো গান। তোমরা এখানে স্টেজ প্রোগ্রামের সাথে সাথে মেলা উপভোগ করতে পারবে। এরপর আমি স্টেজের বাঁদিকে কিছু স্টল তোমাদেরকে দেখাই। কফি স্টল রয়েছে, তারপর আবোল তাবোল, এখানে মোমো থেকে আরম্ভ করে ফাস্টফুড বিভিন্ন রকম আইটেম তোমরা পাবে। সবই এখানে দাম লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে চিকেন স্যাটে, ভেটকি ফ্রাই, আমুদি ফ্রাই, ফিশ ফিঙ্গার এবং 6টা মোমো 50 টাকায় পাওয়া যাচ্ছে। যারা পিৎজা খেতে ভালোবাসো তারা ডমিনোস পিৎজা অবশ্যই এক নামেই সবাই জানো। তো এখানে ডমিনোস পিৎজারও একটা স্টল রয়েছে, আইটেমগুলোর দামও লেখা রয়েছে, তোমরা দেখে নিও। এরপর রয়েছে ছানার পাঁচালি। ছানার পাঁচালি মিষ্টি, খুবই টাটকা ছানার এবং দুধের তৈরি। অনেকেই এই মিষ্টির খোঁজ করে মেলাতে আসলে। পাশে মেনু দেওয়া আছে। এর পাশেই আছে আবার 100, 200, 150 এরকম দামের মেয়েদের উলের প্যান্ট, সোয়েটার সব কিছু। এরপর আছে হরিণঘাটা স্টল। প্রোটিন পার্টনার মানেই হরিণঘাটা। হরিণঘাটা মিট, ডিম এগুলো সব এখানে পাওয়া যাচ্ছে। বন বিভাগ থেকেও খুব সুন্দর একটা স্টল এখানে বসেছে, তোমরা এই স্টলটা আসতে পারো। 20 থেকে 26 এই 7টা দিন মাঘ উৎসব চলবে উৎসব ময়দানে। তোমরা এই মাঘ উৎসবে জনপ্রিয় শিল্পীদের কণ্ঠস্বরে গান শুনতে হলে ও মেলা উপভোগ করতে হলে চলে এসো বর্ধমান মাঘ উৎসবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সকলকে।